বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে শুরু করেছি। এখানে আমি বেশ কিছু সজনে ডাঁটা নিয়েছি, একটু মাঝারি ধরনের নিলে সবচেয়ে বেশি ভালো হবে। দেখো আমি সজনে ডাঁটাগুলোকে ঠিক এরকম করে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক সজনে ডাঁটা রেসিপি তোমরা দেখেছো, আর অনেক অল্প তেল মশলায় আমার রান্নাটা আমি করে থাকি। সেই সব রেসিপিগুলো ইচ্ছা করলে তোমরা দেখে নিতে পারো। দেখো পুরো সজনে ডাঁটাটা আমার কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে জল নিয়েছি, নিয়ে সজনে ডাঁটাগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে নেব দু তিনবার জল পাল্টে পাল্টে। দেখো ধোয়া হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। এখানে প্রায় 3 চামচের মতন মুগের ডাল আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তোমরা ইচ্ছা করলে এটাকে ফ্যানের তলায় বা একটু রোদে দিয়েও শুকিয়ে নিতে পারো। আমি জল ঝরিয়ে নিয়েছি, আমারটা বেশ ঝরঝরে হয়ে গেছে। এই রকম পর্যায় পর্যন্ত ডালটাকে শুকিয়ে নিতে হবে। দেখো ঠিক তোমরা বুঝতে পারছো কীরকম পর্যায় করতে হবে। তারপরে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি মোট 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা শুকনো করে নিয়েছি যে মুগ ডালগুলো, সেইগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে, কেননা যাতে না পুড়ে যায় সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। এরকম পর্যায় পর্যন্ত দেখো নেড়ে নেড়ে কিন্তু মুগ ডালটা ভেজে নিতে হবে। একটুখানি যখন হালকা রং ধরবে তখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তোমরা দেখে বুঝতে পারছো মুগ ডালটা কিন্তু এইরকম পর্যায় হয়ে গেছে। আমি এখান থেকে তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে নেব। পুরো তেলটা ছেঁকে ছেঁকে আমি এইভাবে বাটির মধ্যে সম্পূর্ণটা তুলে নেব। এইভাবে দেখো একটুও যেন তেল থাকে না, এইভাবে তেলটাকে পুরো আমি ছেঁকে নিলাম, বাটির মধ্যে তুলে নিয়েছি। আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, ঠিক হাফ চামচের কম কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এই সজনে ডাঁটার রেসিপিটা এত টেস্টি হয় যে সবাই তোমাদের কাছে রিকোয়েস্ট করবে, ছোট থেকে বড়, যে বারবার তৈরি করে দেওয়ার জন্যে।
সজনে ডাঁটাগুলো কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু এর পুষ্টিগুণটাও যেমন নষ্ট হয়ে যায় আর তেমনি টেস্টটা নষ্ট হয়ে যায়। এরপর দেখো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 চামচ পোস্ত নিয়ে নিলাম। 1 চামচ পোস্ত দিয়ে এই রান্নাটা সুন্দর হয়ে যাবে। আমি এবার ঢাকনাটা বন্ধ করে দিলাম। এটা একটু শুকনো অবস্থায় পেস্ট করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইরকম সুন্দর একটা পেস্ট করে নিয়েছি শুকনো অবস্থায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটোকে হাফ কেটে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটাকেও সুন্দর করে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, ঠিক এই রকম হবে। তারপর সজনে ডাঁটা দেখো এরকম যখন হলো, তারপরে আমি ওই পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। পোস্তটাকে এমনভাবে ভাজতে হবে যেন একদম পুরো ভাজা ভাজা না হয়, তাহলে কিন্তু পোস্তর যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। হালকা করে ভেজে নেব। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, কেননা ডাঁটাটা কিন্তু বেশি লবণ দিলে খেতে ভালো লাগে না। আর হাফ চামচেরও কম হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোট্ট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা, এটা জাস্ট একটুখানি রঙটা সুন্দর হওয়ার জন্য। এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো কষা প্রায় হয়ে এসছে। তারপর মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নেব। দেখো রান্নাটা যখন এরকম পর্যায়ে হলো, জলটা একদম কমে এসছে, তখন আমি এর মধ্যে ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। এবার এটা দিয়ে একটুখানি ভালো করে ওপর নিচ মিশিয়ে নেব। গরমকালে দুপুরে লাঞ্চে খাওয়ার জন্য একটা উপযুক্ত রেসিপি সজনে ডাঁটা দিয়ে আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে তোমরা যদি ভিজিট করে থাকো তাহলে অবশ্যই দেখতে পাবে। দেখো মুগ ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে 1 বাটি দুধ দিয়ে দিলাম। তোমরা এই দুধের বদলে দুধটাকে হাফ দেবে আর হাফ জলও দিতে পারো। আমি কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে করলাম।
তারপরে এটাকে একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছি। বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে রান্নাটা বেশ অনেকটা হয়ে গেছে। ডাঁটাটা দেখো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে খুন্তি দিয়ে কেটে দেখালাম। দুধটা দেওয়ার পরে আঁচটা কিন্তু একদম সিম করে দেবে, তা নয়তো কিন্তু দুধটা কেটে যেতে পারে। একটুখানি মুগ ডালটাও দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু দেখতে কিন্তু গোটা গোটা লাগছে। এই সজনে ডাঁটার রেসিপিটা দিয়ে একদম সুন্দর মতন ভাত খাওয়া হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি চিনি। চিনিটা তো অবশ্যই দিতে হবে, কেননা যে কোনো নিরামিষ তরকারিতে আমরা জানি যে একটু চিনি দিলে স্বাদটা একটু ব্যালেন্স হয়। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। এবার শেষকালে দেখো হাফ চামচেরও অনেক কম একটুখানি তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটার জন্য কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তা বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা অবশ্যই এই রেসিপিটা তৈরি করে খাবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো তারপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা এইটা কিন্তু স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, গ্যাসের নবটা অফ করে দিয়েছিলাম। রান্নাটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। তাই বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই একদিন হলেও রান্না করে খেও, এত সুন্দর একটা রেসিপি। এবারে আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে নিচ্ছি। নিমেষেই ভাত খাওয়া কিন্তু শেষ হয়ে যায় এত সুন্দর একটা সজনে ডাঁটা রেসিপি দিয়ে। তাহলে তোমাদেরকে ফাইনাল লুকিংটা দেখে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে। আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।